রাত হলে অন্ধকার যেরকম সব জায়গাকে ছেয়ে যায়, এমন কোনো জায়গা বাদ থাকে না যেখানে অন্ধকার ঢুকে না। ঠিক কিয়ামতের আগে ফিতনা সব জায়গাকে ছেয়ে যাবে। পৃথিবীর যে প্রান্তে মানুষ থাকুক, যেই মানুষই থাকুক, আলেম গায়রে আলেম, কেউ রক্ষা পাবে না, সবাইকে ফিতনা ছেয়ে যাবে। এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করার মানে হলো, ঝড় আসতে পারে, তোমরা যখন সে সময় পৃথিবীতে থাকবে তোমরা সতর্ক থাকবে এবং ফিতনা তোমাদের ঈমান হরণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের জন্য অনেকগুলো ভবিষ্যৎবাণী করেছেন, অনেকগুলো সতর্কীকরণ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। যে সমস্ত ভবিষ্যৎবাণীগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ, অতীব গুরুত্বপূর্ণ, এবং যে সমস্ত বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে সতর্ক করেছেন, সে বিষয়গুলোর মধ্যে থেকে অন্যতম একটা বিষয় হলো, পৃথিবীর আয়ু যখন শেষ হয়ে আসবে, মহাপ্রলয়, মানব ইতিহাসের সবচেয়ে বড় ঘটনা, যে ঘটনার মধ্য দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি জগতের এই বিশাল বড় আয়োজন, এটার সমাপ্তি আল্লাহ তাআলা ঘটাবেন, সেই ঘটনার যত নিকটবর্তী হবে পৃথিবী, তত বেশি পৃথিবী ফিতনা সংকুল হবে এবং ফিতনায় পৃথিবী পরিপূর্ণ হয়ে যাবে। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বারবার সতর্ক করেছেন, বিভিন্নভাবে সতর্ক করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে সমস্ত হাদিসগুলো পর্যালোচনা করলে দেখা যায় এবং বোঝা যায়, পৃথিবী যত তার পরিণতির দিকে এগিয়ে যাবে, কিয়ামত যত নিকটবর্তী হবে, তত মানুষের জন্য বহুমুখী ফিতনা ধেয়ে আসবে এবং ঈমান ধরে রাখা কঠিন হবে। এ বিষয় সম্পর্কে যত বেশি আমরা জানব, যত বেশি আমরা ঘাটাঘাটি করব, যত বেশি আমরা সতর্ক হব, তত বেশি আমাদের ঈমান, আমাদের আইডেন্টিটি, আমাদের তাকওয়া, আমাদের পরিচয় এবং আমাদের আল্লাহ ভীরুতা ইত্যাদিকে আমরা তত বেশি নিরাপদ এবং সেভ করতে পারবো, যত বেশি আমরা জানব। একজন মানুষ আগে থেকে যখন কোনো ঝড়ের পূর্বাভাস জানে, তখন ঝড় তাকে খুব বেশি লণ্ডভণ্ড করতে পারে না বা খুব বেশি ক্ষতিগ্রস্ত করতে পারে না, কারণ তিনি আগে থেকে জানেন এই ঝড় আসছে এবং এই এইভাবে অ্যাটাক এবং আক্রমণ করবে। একজন ইমানদার সেজন্য কিয়ামত পূর্ববর্তী ফিতনাগুলো সম্পর্কে যখন তিনি সচেতন হবেন, সতর্ক হবেন, তখন ফিতনা তার ইমানকে লণ্ডভণ্ড করে দিতে পারবে না। আর এই জন্য এই বিষয়ে মুহাদ্দিসিনে কেরাম হাদিসের মৌলিক গ্রন্থগুলোতে বিভিন্ন অধ্যায় রচনা করে করে আমাদেরকে সতর্ক করেছেন। কিন্তু এগুলো নিয়ে আমাদের সমাজে খুব বেশি আলোচনা নাই, খুব বেশি চর্চা নাই এবং আমরা খুব বেশি সতর্ক নই। এই সৃষ্টি জগৎ একসময় শেষ হবে, এটা আমাদের বিশ্বাসের গুরুত্বপূর্ণ একটা পার্ট বা অংশ।
যেই ঘটনার মধ্য দিয়ে এই সৃষ্টি জগৎকে আল্লাহ তাআলা শেষ করবেন, এই সৃষ্টি জগতের মহা সংসারের এই আয়োজন পুরাটাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্লোজ করবেন এবং সেই ঘটনার ভয়াবহতা কি হবে না হবে পুরো কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বারবার বিভিন্ন জায়গায় সেই বিষয়গুলো আল্লাহ তাআলা আলোকপাত করেছেন। আর এই জন্যই আমি সবসময় আপনাদেরকে উদাত্ত আহ্বান করি, আপনারা কোরআনটা অর্থ সহকারে অনুগ্রহ করে একজন মুসলিম হিসাবে বুঝে পড়ার অভ্যাস গড়ে তুলুন। কোরআনে কারীম যদি আপনি অর্থ সহকারে বোঝার অভ্যাস গড়ে তোলেন এবং পড়েন, তাহলে ইসলাম সম্পর্কে আপনি কমপ্লিট একটা ধারণা পাবেন। আর না হলে ইসলাম সম্পর্কে আজকে একটা বিষয় জানলেন, একটা সাইড জানবেন, আবার আরেক সাইডে আপনি জানলেন না, সে সাইডে আপনার অজানা থেকে যাবে, অস্পষ্টতা থেকে যাবে, এখানে বিভ্রান্তির আশঙ্কা তৈরি হবে। এই জন্য আপনি কালেকটিভলি ইসলামকে জানার যদি চেষ্টা করেন, তাহলে তার জন্য সবচেয়ে বড় এবং ভালো উদ্যোগ হবে কোরআনে কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহকারে বুঝে পড়া। এই কোরআন পড়লে আপনি দেখবেন যে আল্লাহ তাআলা বারবার করে কোরআনে, বিশেষ করে শেষের পাড়ায় এবং শেষের দিকে এসে এই মহাপ্রলয়, এই পৃথিবীর ধ্বংসের যে ঘটনা, সেটা সম্পর্কে আল্লাহ আলোকপাত করেছেন। কোরআনে কারীমের সাধারণত সেই মহাপ্রলয়কে আস-সাআহ, অর্থাৎ সেই গুরুত্বপূর্ণ ক্ষণ, মুহূর্ত বলে অভিহিত করেছেন। এবং এই মহাপ্রলয় যখন হবে তখন কি হবে তার বর্ণনা কোরআনে কারীমের বিশেষ করে শেষের সূরাগুলোতে আমরা প্রায় সময় নামাজের মধ্যে পড়ি, সূরা আল কারিআ, সূরা আল আদিয়াত, সূরা ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এসব সূরাগুলোতে আল্লাহ তাআলা এই কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে আলোকপাত করেছে এবং শেষের দিকে প্রায় বেশিরভাগ সূরাতে এই বিষয়ে আলোচনা রয়েছে। এই মহাপ্রলয় যেটার মধ্য দিয়ে আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামের সিংহা ফুৎকারের মাধ্যমে সৃষ্টি জগতের সবকিছুকে শেষ করবেন এবং এই পাহাড় তুলার মতো যখন উঠতে থাকবে, গোটা সৃষ্টি জগতের সব প্রাণীকে আল্লাহ যখন শেষ করে ফেলবেন, কেউ থাকবে না, যেদিন আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। পৃথিবীতে বহু মানুষ বহু রাজত্ব, ক্ষমতা, দাপট, বহু কিছুর অহংকার নিয়ে ঘুরে বেড়িয়েছ, কিন্তু আজ এক আল্লাহর কর্তৃত্ব ছাড়া, শ্রেষ্ঠত্ব ছাড়া, অস্তিত্ব ছাড়া আর কেউ নেই, এমনকি ফেরেশতারাও নেই। সবাইকে আল্লাহ তাআলা শেষ করে পুনরায় আবার সৃষ্টি করে মানুষের হিসাব নিকাশ গ্রহণ করবেন। এই যে ঘটনার মধ্য দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি জগতের এই সব আয়োজন শেষ করবেন, সর্বশেষ প্রাণীটারও প্রাণ কেড়ে নেওয়া হবে, সবাই মৃত হয়ে যাবে, আল্লাহ ছাড়া কেউ থাকবেন না। সেটাই হলো মহাপ্রলয়, সেটাকে আমরা অনেকে কেয়ামত বলি। তো এই যে মহাপ্রলয় বা কেয়ামত, এটার সময় যত ঘনিয়ে আসবে, পৃথিবীর আয়ু যত শেষের দিকে যাবে, ইমানদারদের ইমানের উপরে টিকে থাকাটা তত চ্যালেঞ্জিং হবে। এটাকেই হাদিসের পরিভাষায় ফিতনা বা ফিতান বলা হয়েছে।
মুহাদ্দিসিন একরাম কিতাবুল ফিতান, ফিতনা সম্পর্কিত অধ্যায় রচনা করেছেন। সেখানে কি কিভাবে ফিতনা পতিত হতে পারে, ফিতনার গতি প্রকৃতি কেমন হতে পারে, সেগুলো সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের দিকে তাকালে আমরা দেখতে পাই, তিনি বলেছেন কিয়ামত যখন নিকটবর্তী হবে তখন পৃথিবীতে ফিতনা ছেয়ে যাবে। কিরকম ছেয়ে যাবে? কাওয়াকাইল মাতারি, বৃষ্টির ফোঁটা যেরকম পতিত হয়, একের পর এক, একটার পর একটা ফিতনা পতিত হবে। মানুষ একটা ফিতনার মোকাবেলা করতে না করতে আরেকটা ফিতনা এসে পড়বে। রাত যেরকম, অন্ধকার যেরকম রাতকে ছেয়ে যায়, রাত হলে অন্ধকার যেরকম সব জায়গাকে ছেয়ে যায়, এমন কোনো জায়গা বাদ থাকে না যেখানে অন্ধকার ঢুকে না। ঠিক কিয়ামতের আগে ফিতনা সব জায়গাকে ছেয়ে যাবে। পৃথিবীর যে প্রান্তে মানুষ থাকুক, যেই মানুষই থাকুক, আলেম গায়রে আলেম, কেউ রক্ষা পাবে না, সবাইকে ফিতনা ছেয়ে যাবে। এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করার মানে হলো, ঝড় আসতে পারে, তোমরা যখন সে সময় পৃথিবীতে থাকবে তোমরা সতর্ক থাকবে এবং ফিতনা তোমাদের ঈমান হরণ করবে। তো এইরকম পরিস্থিতি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো হাদিস পাওয়া যায়। আমরা এখন মেলালে দেখি সেই সময়টা আমরা শুরু করেছি, সেই সময়টাতে প্রবেশ করা। এটা কতদূর প্রলম্বিত হবে, কতদিন দীর্ঘায়িত হবে, কত বছর চলবে, সেটা কি 100 বছর চলবে না 1000 বছর চলবে, আল্লাহ তাআলা ভালো জানেন। তবে ফিতনার মধ্যে আমরা প্রবেশ করে ফেলেছি। খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকেই সাহাবা একরাম ফিতনার আশঙ্কায় শঙ্কিত থাকতেন, সবসময় ভয়ভীত থাকতেন এবং এই ফিতনার আক্রমণে সতর্ক থাকতেন। তাহলে আজ প্রায় 1450 বছর পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফিতনার কথা বলেছেন, আমরা তাকালে দেখি অফিসে যাই সেখানে ফিতনা, শিক্ষা প্রতিষ্ঠানে যাই সেখানে ফিতনা, ফ্যামিলিগত জীবনে প্রবেশ করলে সেখানে ফিতনা। ফিতনা ছাড়া আমরা কিছু দেখি না, এমনকি ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতেও নানাবিধ ফিতনা। ফিতনা জিনিসটা কি? আমরা অনেকেই ফিতনা বিষয়ে পরিপূর্ণ ক্লিয়ার না বা পরিষ্কার না হয়তোবা। ফিতনা মানে আমরা ধোঁয়াশা বলতে পারি, বিভ্রান্তি বলতে পারি। কোথাও আপনি দেখতে পাচ্ছেন মরীচিকা, যে মরীচিকা আপনি দেখছেন খোলা চোখে পানি, সেটা আসলে পানি না, সেটা মরীচিকা। এটা এক প্রকারের ফিতনা। এটাকে আপনি মনে করছেন অনেক ভালো, সেটা আসলে ভালো না, তার পেছনে লুকিয়ে আছে কালো অন্ধকার। ঠিক একইভাবে কিয়ামতের আগে মানুষ ডিসিশন নিতে পারবে না, সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না। এমন এমন ইস্যু আসবে যে ইস্যুতে তার ইমান নিয়ে সে সন্দেহের দোলাচলের মধ্যে পড়ে যাবে, যে আসলে আমি ঠিক আছি, আমার বিশ্বাস আদৌ ঠিক আছে। এমন এমন ক্রাইসিস আসবে, কখনো হয়তো উন্নয়নের নামে, উন্নতির নামে, গবেষণার নামে, জীবনমানকে উন্নত করার নামে, সায়েন্স এবং টেকনোলজির নামে, নানা নামে পৃথিবীতে এমন এমন পরিবেশ তৈরি হবে যে মানুষ রীতিমতো তার বিশ্বাস, তার ইমান নিয়ে সংশয়ের মধ্যে পড়ে যাবে। আজ এই সংশয়বাদ ঘরে ঘরে, জনে জনে, এটাকে আমরা আজকের পৃথিবীর নতুন তুফান বলতে পারি। এই নতুন তুফান সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন। একটা সময় আসবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। মানুষ সকালবেলা ইমানদার হয়ে সকাল করবে, দিন শুরু করবে, সন্ধ্যায় সে বেঈমান হয়ে যাবে। কারণ হয়তো সন্ধ্যায় ঈমান থাকবে, কিন্তু সকালে ঘুম থেকে উঠে সে বেঈমান হয়ে যাবে। ঈমানটা এত ঠুনকো হবে, এত দুর্বল হবে, কচু পাতার পানির মতো এতটা নড়বড়ে হবে যে তার আইডেন্টিটি মুহূর্তের ভিতর পরিবর্তন হবে। এমন এমন চমক আসবে। এখন পৃথিবীটা হলো চমকের পৃথিবী, একের পর এক চমক। আমরা সার্চ ইঞ্জিনের যে চমক, সেটা দেখে সারতে না সারতে এআই এর চমক, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের চমক আমাদের সামনে এসে উপস্থিত। আমরা যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে একটার পর একটা চমক দেখছি। মানুষকে আল্লাহ তাআলা এমন এমন সক্ষমতা দিচ্ছেন, মানুষের ব্রেইনে এমন এমন ইস্যু আল্লাহ তাআলা দিচ্ছেন, এমন এমন আইডিয়া আল্লাহ তাআলা মানুষের মধ্যে দিচ্ছেন, যেই জিনিসগুলো অনেক ক্ষেত্রে আমাদেরকে রীতিমতো সন্দেহের মধ্যে ফেলে দেয় যে আসলে মানুষ এবং মানুষের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন এবং সৃষ্টি জগৎ, এই দুইয়ের মধ্যে পার্থক্য করা আমাদের জন্য কঠিন হয়ে যায়। ভাইরা আমার, ফিতনা কতভাবে পতিত হতে পারে, কত দিক থেকে আসতে পারে, সেটা আমাদের ধারণা এবং কল্পনারও বাহিরে। কিয়ামত যত নিকটবর্তী হবে, মানুষের ইমানদারের আইডেন্টিটি ধরে রাখা তত কঠিন হবে। এটাই ফিতনা। সেই সময়টা আমরা শুরু করেছি, প্রবেশ করেছি, পার করছি। যত সময় যাবে এই ক্রাইসিস, এই সংকট আরো বাড়বে, আরো বৃদ্ধি পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন। তিনি বলেছেন, বাদিরু বিল আমালি ফিতানা কাকিতাইল লাইলিল মুজলিম। তোমরা ভালো কাজ, নেক আমল করার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হও এবং দ্রুততার সাথে অগ্রসর হও ভালো কাজের দিকে, কারণ এমন সময় আসছে যখন গভীর গুটগুটে অন্ধকার রাত যেরকম অন্ধকার হওয়ার কারণে কোনটা ভালো কোনটা মন্দ মানুষ পরখ করতে পারে না, এরকম সময় আসবে যে তুমি সত্য আর অসত্য, ভালো আর মন্দ পরখ করতে কষ্ট হবে। সেই সময় আসার আগে তোমরা নেকামলে প্রবেশ করো, ভালো কাজে লিপ্ত হও। এবং সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু সালাবা আল খুশানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে তিনি বলেছেন, ফাইন্না মিন ওয়ারাইকুম আইয়ামা আস-সাবরু ফীহিন্না মিসলাল কবদি আলাল জামার। নবীজি বলেছেন সাহাবীদেরকে লক্ষ্য করে যে তোমরা চলে যাওয়ার পরে পৃথিবীতে এমন একটা সময় আসবে যখন দ্বীনের উপরে, ইসলামের উপরে, ঈমানের উপরে টিকে থাকাটা এটা জ্বলন্ত কয়লা হাতের উপরে নিয়ে থাকা যেরকম কঠিন, ওইরকম কঠিন হয়ে যাবে। আজ পৃথিবীতে মুসলিম আইডেন্টিটি নিয়ে চলাটা সহজ না কঠিন? কঠিন। অমুসলিম প্রধান অঞ্চলে বা দেশে তো পরের কথা, মুসলিম প্রধান দেশেও মুসলিম আইডেন্টিটি নিয়ে টিকে থাকা বড় কঠিন। আপনার দাড়ি থাকবে, টুপি থাকবে, আপনি নামাজ পড়বেন, হালাল হারাম মেনটেন করবেন, আপনি মাহারাম মেনটেন করবেন, আপনি সিরিয়াস দিন পালন করবেন, কোরআন হাদিসের প্রত্যেকটা আদেশ নিষেধ মানার চেষ্টা করবেন, আল্লাহর দাসত্ব এবং আবদিয়তকে আপনি ধারণ করে চলার চেষ্টা করবেন, সমাজে আপনাকে আলাদা চোখে দেখবে।
বলবে যে এটা বেকার হয়ে গেছে, এই লোকের মাথা কেউ নষ্ট করছে। আপনি জাতে উঠতে পারবেন না। জাতে ওঠার জন্য আপনাকে অনেক অপকর্ম, অনেক গুনাহের কাজ, অনেক পাপের কাজ, কোরআন হাদিসের বাইরে আপনাকে যেতে হবে। এই যে একটা প্রবণতা, এটা আমাদের সেই সময়ের কথা স্মরণ করিয়ে দেয় যে সময়ের কথা নবীজি বলেছেন যে এমন একটা সময় আসবে যে ইমানের উপরে টিকে থাকাটা জ্বলন্ত কয়লা হাতে রাখার মতো কঠিন হবে। ভাইরা আমার, এখন আপনার সন্তানটা নামাজ কালাম পড়ে, দিনদার, সে হারামে যায় না। সমাজের বেশিরভাগ মানুষ পাপাচারে লিপ্ত, নামে মুসলমান, দিন থেকে সরে গেছে, ওই যে ফিতনার কারণে তারা দিন থেকে সরে গেছে। এই মানুষগুলোর কাছে আপনি বরং ভিন্ন গ্রহের কোনো বাসিন্দা, আপনি বরং সমাজ বুঝেন না, সামাজিকতা বুঝেন না, আপনি বরং অসামাজিক, আপনি বরং সেকেলে, আপনি পুরাতন, আপনি আধুনিক না, আপনি পিছিয়ে পড়া, আপনি সমাজের বোঝা, আপনি স্মার্ট না, হাজারটা ট্যাগ আপনাকে দেয়া হবে। ভাইরা আমার, এই কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটা সময় আসবে যখন ঈমান এর উপরে অটল থাকা, অবিচল থাকাটা হাতের উপরে জ্বলন্ত কয়লা ধরে রাখার মতো কঠিন হবে। নবীজি বলেছেন, লিল আমিলি ফিহিন্না মিসলা আজরি খামসিনা রাজুলা ইয়ামালুনা মিসলা আমালিকুম। নবীজি বলেছেন ওই রকম কঠিন সময়ে যখন ইসলামের উপরে টিকে থাকা কঠিন হবে, আপনি দেখুন সারা পৃথিবীতে আপনি মুসলিম হন, ভালো মুসলিম হন, তাহলে সব বাধা, আপনি ইসলাম ছেড়ে দিলে আর বাধা নাই। ফিলিস্তিনের মানুষ তারা যদি মুসলমান না হয়ে অন্য কোনো আইডেন্টিটি তাদের হতো, তাদের এত কষ্ট করতে হতো না। কাশ্মীরের মানুষগুলো যদি মুসলমান না হয়ে, ইসলাম না হয়ে অন্য কিছুকে ধারণ করতো, তাহলে জুলুম তাদেরকে সহ্য করতে হতো না। গত দীর্ঘ বহু বছর ধরে আমাদের দেশে জঙ্গিবাদের নামে, রাজাকারের নামে, বিভিন্ন নামে ধর্মীয় লেবাসধারীদেরকে যে কোণঠাসা করা হয়েছে, এরা যদি এই ধর্মীয় লেবাস, ধর্মীয় আইডেন্টিটি, ধর্মীয় মূল্যবোধকে ধারণকারী না হতেন, তাহলে এত বাধার মুখোমুখি তারা হতে হতো না। এই যে পরিস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরকম কঠিন পরিস্থিতিতে যারা সব যায় যাক, আমার জাতে ওঠা লাগবে না, আমার সামাজিকতা গোল্লায় যাক, আমার গোটা দুনিয়ার মানুষের যে স্রোত এবং ফ্লো তার বিপরীতে যে হলেও আমি আমার ঈমান